এখন একটা আদালত আছে ভিতরে, আর বাইরে আছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, দখলে চলে গেছে। দখলে যাওয়া বোঝেন না, ভালো মানুষগুলো বিচার পাবি না, খারাপ মানুষগুলো খালি বিচার লিখতেছে ইতিমধ্যে। সিনহা বাবু বোঝেন না, সিনহা বাবু বাইরে ঘুরতেছে আর ভুল বকতেছে। হ্যাঁ, কিন্তু একটা আদালত আছে আপনাদের সকলের কাছে, সেটার নাম হলো বিবেক। আছে না নাই? আবদুল্লাহর বিবেক জাগ্রত হয়েছে, করার কিছু নাই। গোটা বাসা খুঁজে দেখে দেড় হাতে একটা লাঠি আছে। লাঠি হাতে নিয়ে চিন্তা করে কি করি। বিবেক বলতেছে সামনে মারবো না, পিছনে মারবো না। সামনে তাকে দেখ, বইয়ের সামনে কিন্তু মারা চলবি না, পিছন দিকে তার মারিস না, নিচেও না উপরে না, মাঝখানে যে উঁচু হয়ে না এদিক। ওটার আবার মেডেল পয়েন্টে বসাবো, হিসাব করা মাপ দিয়ে বসাবো। এমন জোরে বাড়ি মারবো ঢোল্লক ফাটানোর বাড়ি, ঢোল্লক ফাটানোর বাড়ি, তুইয়া মুইয়া বাড়ি মারলে হবে না, এক বাড়িতে একটা হজের সব পাবো। এখন তুই কয় বাড়ি মারে পারবো সেটা তোর চিন্তা, কিন্তু খবরদার নিচেও না ওপরে না, মিডল পয়েন্টে মারবি। কাপড় তোলা তোর বউ কাকু দেখাবার পারবি না, লুজ ঠিকই দেখাবার পারবি না, জাগা মতো মারা লাগবে। কেস অজগুবি হবি কেরে, অজগুবি একটা মারলে তো কেস হবি, ওই জায়গাত মার। বিড়াল যেমন ইন্দুর ধরে, আব্দুল্লাহ লাঠি লুকা নিয়ে যে বউয়ের পিছনে খাড়া হয়েছে, বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। আব্দুল্লাহ কয় আরো খাবি, 500 টাকা কেজি গোস্ত। ভাই খাবার চায় না, তাও যখন জোর করে দেয়, বিসমিল্লাহ কয়া মেডেল পয়েন্টে এত জোরে বাড়ি মারছে, ঢোলক ফাটানা বাড়ি। বউ একদিকে দৌড়, শালা একদিকে দৌড়, দুইজন যখন দুই দিকে দৌড়ায়, শালা চিল্লায় বলে দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ কয় তোর বোন আমার কে হয়? বলে আপনার বউ হয়। তাহলে আদরের বউকে আমি কেন মারলাম? যে বউয়ের জন্য বাপ মাকে তেলিয়ান গ্রামের সাইডা শহরে বাসা করছি খালি তোর বোনের জন্যে, তোর বোনকে আমি এত ভালোবাসি। বউ তো মারার জিনিস না, বউ হলো আদরের। আল্লাহর নবী বলেছেন আয়েশা হলো আমার আদরের বিবি। আয়েশাকে যখন বুকে নিয়ে আমি আদর করি, আল্লাহ তখন কোরআনের আয়াত নাজিল করে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তোর বোন আমার আদরের বউ, এই আদরের বোনকে কেন মারলাম? যদি দেখ পারছাস তাহলে আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি? বলে তোকে মারবো না, তোকে একটু দেখাবার চাই। এবার শালার হাত ধরে নিয়ে গেছে, বাবা যেই ঘরে ঘুমায় জানলার কাছে গিয়ে বলতে তাকায় দেখতো ভিতরে যে মানুষটা ঘুম পাড়তেছে এই মানুষটাকে। শালা বলতে দুলা ভাই আপনার বাবা কখন আইছে? বলে 9টার সময় আইছে।
9টার সময় আইছে, তোর বোন কইছে মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর তোর সামনে 5 তরকারি গরম ভাত। এখন বললে শালা বল, সৎ নেক আমল কি? ও আমিল সলিহা, আমার নেক আমল কি ক? তখন বলতেছে শালা আর একটা মারেন, নেক আমল হলো একটা দিয়ে হবি না, আর একটা বসান। এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় দুই চোখকে দেখবার পারে না। এরকম বউ আছে না নাই? যেরকম আছে না নাই? আমার ডায়, আমার ডায়। আর বাপ যখন আসবে, আমার আব্বা ট্যাংরা খায়, আমার আব্বা দেশি কানস খায়, আমার আব্বা দেশি মুরগি খায়, এশিয়ার দই মিষ্টি খায়, আমি সব কিনে এনে দিই। আমার শ্বশুর খিলাই, খাবি না তা জোর করে খিলাই। আর আমার বাপ যখন আসে, ওই 15 দিন আগেকার কিনা টোস্ট বিস্কুট লিস্টে হয়ে গেছে, ওটা এক থালি দিছে। তা আব্বা এখন কয়, কে আব্বা তুই এত ওয়াজ করিস, ভালো বিস্কুট কিনিস না? আমি যতবার আসি লেসটা বিস্কুট দেয় রে, আমি তো মুখত দিলে আউলাই না, বা খালি দাঁতের সাথে লেগা যায় রে। আমি বইয়ের হাত ধরে লিয়া ঘরের মধ্যে গেলাম, বাপের সামনে তোর কিছু কোয়া যায় না। এই ফগুনের বেটি, তোর বাপ যখন আসে ট্যাংরা খায়, এটা খায় সেটা খায়, কিনে দেই, আর আমার বাপ তুই পুরানি টোস্ট বিস্কুট দেশ করে। দিচ্ছি তো, দিচ্ছি তো, এই দিচ্ছি কি রে, আগে ভালো দিব রে। গোটা বাংলাদেশের মধ্যে আমি ওয়াজ করতে দেখি বগুড়া হলো সিটার, আগে দিবি ভাজি ডাল, বগুড়াত কিন্তু আগে দিবি ভাজি তারপরে ডাল, ডাল আর ভাজি দিয়ে যখন পেট ভরবি তখন গোস্ত নিয়ে আসবি, গোস্ত নিবি। আপনি যান বগুড়া ছাড়া যত ডিস্ট্রিক্ট আছে, আগে গোস্ত দিবি, মাছ দিবি, ডাল এনে এক সাইডে থুবি, পরে কবি ডাল নিবেন। শালা কি সিটার আমাকে বগুড়া রে, আগে ডাল আর ভাজি দিয়ে পেট ভরে কয় গোস্ত নিবেন, আর আরে গোস্ত খেলে সাথে কয় ডাল নিবেন। আমার বউ হচ্ছে শিবগঞ্জের আরো বড় সিটার, দিচ্ছি তো, দিচ্ছি কি রে, আগে ভালো দিব রে। কি করে এরকম বউ আছে না নাই? জোরে করে আছে না নাই? প্রত্যেক ঘরে ঘরে আছে। খালি পাঁচ সাত একটা করে বসাবেন। আমি কিন্তু জায়গা দেখে দিছি, অজগুবি এক জায়গাত মারলে কিন্তু কেসত পড়বে। মারার সময় বিসমিল্লাহ কবেন, জোরে কন কি কবেন? বিসমিল্লাহ কয়ে একটা বাড়ি মারবেন। ওমর ফারুকের চোখ দিয়ে পানি পড়তেছে দুই কারণে। এক নম্বর কারণ হলো কিছুক্ষণ আগেই বলছে আপনি কে ভাই, এখন আবার বাবা বলে কাঁদতেছে। আর দুই নম্বর কারণ হলো কোনো সন্তান যখন বাবা বলে ডাক দেয়, ওই ডাকটা শুধু কানের মধ্যে থাকে না, চলে আসে কলিজায়। ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে, সন্তান বাবা বাবা বলে ডাকতেছে। এমন সময় হযরত ওমর ডাক দেন জল্লাদ। যে হযরত ওমর জল্লাদ বলে ডাক দেয়, সমস্ত সাহাবীরা চমকে উঠছে। ওমর ফারুক নিজের সন্তানকে বেঁধে রেখেছে মর্মা দিয়ে, আবার জল্লাদকে ডাকতেছে। জল্লাদকে ডাকা মানে কি? জল্লাদ যেই জল্লাদ এসে হাজির, আমির আল মুমিনিন জল্লাদের চোখের মধ্যে পানি, কারণ জল্লাদেরা অনেক কাজ নিজের ইচ্ছাই করে না, জোর করে করানো হয়। জোরে কোন ঠিক কি না? একজন জল্লাদ ফেসবুকে স্ট্যাটাস দিছে, নামাজ ধরছে, যখন বলেছে যাও নিয়ে আসো, এখন ফাঁসির দেওয়া লাগবে, যাই দেখে নামাজ আছে, যাই দেখে নামাজ পড়তেছে। জল্লাদ কয় কে রে, ফাঁসি হবে কিছুক্ষণ পরে, নামাজ পড়ে, নামাজ পড়তে কি সময় পার করে দেয় নাকি? নামাজ শেষ করে টাইম কত? কয় এখনো 5 মিনিট আছে, চলো যাই। জল্লাদ বলতেছে আপনার ফাঁসি হবে, আপনি চলো যাই কেমনে বলেন? বলে মওলার সঙ্গে আমার কথা হয়েছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে 8টা জান্নাতের দরজা খুলে দিবে। বিচারপতি তোমার বিচার কবে হবে? আলাইসাল্লাহু বিআহকামিল, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, জল্লাদ, জল্লাদ এসে বলে আমির আল মুমিন আমারে ডাকলেন কেন? ওমর ফারুক ছেলের দিকে না তাকায় আসমানের দিকে তাকাইছেন, কারণ ছেলের দিকে তাকাইলে মন, বোঝেন না, মন ঘুরে যেতে পারে। আসমানের দিকে তাকায় বলেন, জল্লাদ, আমার আবু শামা মদ পান করেছে। সমস্ত সাহাবীরা হিসকি দিয়ে কান্না শুরু করলেন। যত সাহাবী ছিলেন মসজিদে সবাই হিসকি দিয়ে কাঁদতেছেন। এটা কেমন বাপরে, দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই, অথচ বাবা সন্তান অপরাধকে প্রকাশ করে দিয়ে বলে, জল্লাদ রে, আল্লাহর হুকুম হলো সবচাইতে বড় নেক আমল, আল্লাহর হুকুমকে আমল করা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হলো যদি কেউ মদ পান করে তাকে 80টা ব্যাত মারা লাগবে। ও জল্লাদ, আমার আবু শামাকে তুমি 80টা ব্যাত মারো। এই বলে ব্যাত জল্লাদের হাতে দিয়ে বললেন, মার শুরু করে দাও। জল্লাদ ব্যাত হাতে নিয়ে পিটন শুরু করলেন। 1 2 3, যেই 3টা চাবুক মারছে, ওমর ফারুক দৌড়ে গিয়ে জল্লাদের হাতের চাবুকটা কাইড়া নিয়ে বলতেছে, ও জল্লাদ, তুমি যে আমার সন্তানকে 3টা চাবুক মারলে, তুমি আল্লাহর শপথ করে বলো তো, তুমি কার খেয়ালে চাবুক মারছো, আল্লাহর খেয়ালে না আমার খেয়ালে? তুমি সত্যি করে বলো আমার সন্তানকে যে তুমি 3টা চাবুক মারছো, এই চাবুকটা তুমি কার খেয়ালে মারছো, আল্লাহর খেয়ালে না আমার খেয়ালে? জল্লাদ কান্দের বলি, আমির আল মুমিনিন, আপনি সামনে বসে আছেন, আপনার সন্তানকে মারতে গিয়া আমি আল্লাহর খেয়াল করতে পারি নাই, কারণ সন্তানের চামড়ায় লাগবে, ওই আঘাতটা লাগবে বাবার কলিজা।
বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। সবাই বলেন, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। ওমর ফারুক বললেন হবে না, কারণ মানুষের খেয়ালে কোনো ইবাদত করলে, কোনো হুকুম আমল করলে সেটা আদায় হবে কার খেয়ালে? আল্লাহর খেয়ালে। ওমর ফারুক চাবুক হাতে নিয়ে মার শুরু করলেন, জল্লাদ মারছে তিনটা, জোরে কোন কয়টা? ওমর ফারুক দুই থেকে গণনা শুরু করলেন, দুই থেকে গণনা শুরু করলেন। সাহাবেরা বলতেছে, আমির আল মুমিনিন, জল্লাদ তিনটা চাবুক মারছে, আপনি চার থেকে গণনা শুরু করেন। ওমর ফারুক বললেন, মানুষের খেয়ালে তিন বাড়ি, আল্লাহর খেয়ালে এক বাড়ির সমান। এ ভাই মারতে মারতে যেই মাত্র 30টা চাবুক মারছে, আবু শামা বেহুশ হয়ে পড়ে গেছে। কারণ প্রত্যেকটা বাড়ির ভিতরে আবু শামা কিন্তু কাঁদতেছে, ও বাবা আমাকে মারেন না বাবা, আমি ভুল করেছি বাবা, আমি জীবনের মদ পান করবো না বাবা, আল্লাহর হস্তে থেকে আমাকে মাফ করা যায় না। উমর ফারুক কিন্তু সন্তানের কান্নার দিকে একবারও খেয়াল করে নাই, খেয়াল করছে কার দিকে? আল্লাহর খেয়ালে 30টা চাবুক মারার সঙ্গে সঙ্গে আবু শামা বেহুশ হয়ে পড়ে গেছে, আর কোনো কান্নার শব্দ নাই। উমর ফারুক চমকে গেলেন, যেই সন্তান বাবা বাবা বলে কান্দে, সেই সন্তানের কান্না কেন বন্ধ হয়? তাকায় দেখে সন্তান বেহুশ হয়ে গেছে। উমর ফারুক চেয়ারে বসে বললেন, রে নবীর সাহাবীরা, এক গিলাস ঠান্ডা পানি নিয়ে আসো। একজন এক গিলাস ঠান্ডা পানি নিয়ে এসে ভাবছে হয়তো ছেলেকে পান করাবে, কিন্তু হযরত উমর সবাইকে অবাক করে দিয়ে ওই গিলাসের ঠান্ডা পানি নিজে পান করে বলতেছে, একে মারতে মারতে আমি দুর্বল হয়ে গেছি, আর দুর্বল হয়ে মারলে দররা কবুল হবে না, এই জন্যেই পানি পান করে সতেজ হলাম। গিলাসের তলায় সামান্য পানি ছিল, ওই পানিটা আবু শামার চোখে মুখে যখন ছিটাই দেয়, আবু শামা যখন হুঁশ ফিরে পাইছে, উমর ফারুক আবার চাবুক মারা শুরু করলেন। মারতে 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 যেই 50টা চাবুক হয়েছে, সমস্ত সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবারা কান্দার বলে, আমির আল মুমিনিন, আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না, আবু শামা মারা গেছে। সাহাবীরা কাঁদতেছে, আর মারবেন না, আবু শামা মরে গেছে। ওমর ফারুক হাঁটু গেড়ে বসে সন্তানের কপালে একটা চুমা দিলেন। বাজান রে, তুই যখন কাঁদতেছিলি বাবা আমাকে মারেন না বাবা, তুই যখন বলতেছিলি আর জীবনে মদ খাবো না, আমার মন বারবার বলতেছিল আর মারবো না, কিন্তু ইমান বলতেছে ওমর, সন্তানকে দয়া করে তুমি যদি সন্তানকে মার বন্ধ করো, তোমার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে, কিন্তু মরার পরে মদ খাওয়ার অপরাধে জাহান্নামের আগুনে পড়তে হবে। আমি ওমর, আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়ুক, এটা আমি কেমনে চাই? এই জন্য আল্লাহর হুকুম দোররা তোকে মারছি বাবা। তুই মনে করিস না যে আমি তোকে দয়া করি না, আমি তোকে অত্যন্ত আদর করি, সোহাগ করি, দয়া করি। ছেলের কপালে চুমো দিয়ে বললেন, রে নবীর সাহাবীরা, আমার আবু শামার জন্যে তোমরা কবর খনন করো, আমি নিজে আবু শামাকে গোসল করায় দিব, আমি নিজে আবু শামাকে কাফনের কাপড় পরায় দিব, আমি নিজে আবু শামার জানাজার ইমামতি করব, আমি নিজে আমার আবু শামাকে নিজের হাতে কবরে নামায় দিব। এখানে পাঁচটা কাজের কথা বলা হয়েছে, জোরে কোন কয়টা? এক নম্বর কি? তোমরা আমার আবু শামার কবর খনন করো। এখানে যত মানুষ আমরা রয়েছি ভাইজান, কথাটা শুনতে শুনতে আমাদের মনটা এমন অবস্থায় চলে গেছে, আমরা সকলে মরে যাব, কত অপরাধ নিয়ে আমরা মরব, কখন মরব জানি না। বাজান রে, মরার পর আমাদের কবর খনন হবে। যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না। একটা গজলের মধ্যে আমরা শুনতে পাই, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আবু শামার কবর খনন হচ্ছে, ওমর ফারুক গোসল করাবে, কাপড়ের কাপড় পরাবে, জানাজার ইমামতি করবে। একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই দৃশ্যটা দেখার আগে এই মুহূর্তে আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে। আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে 1000 টাকা নগদে দান করবেন, আমি দোয়া করে দিব। তার বাপ মা যদি কবরে যায়, এই দানের ওসিলায় সাহাবীরা কাঁদতেছে, আর মারবেন না, আবু শামা মরে গেছে। ওমর ফারুক হাঁটু গেড়ে বসে সন্তানের কপালে একটা চুমা দিলেন। বাজান রে, তুই যখন কাঁদতেছিলি বাবা আমাকে মারেন না বাবা, তুই যখন বলতেছিলি আর জীবনে মদ খাবো না, আমার মন বারবার বলতেছিল আর মারবো না, কিন্তু ইমান বলতেছে ওমর, সন্তানকে দয়া করে তুমি যদি সন্তানকে মার বন্ধ করো, তোমার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে, কিন্তু মরার পরে মদ খাওয়ার অপরাধে জাহান্নামের আগুনে পড়তে হবে। আমি ওমর, আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়ুক, এটা আমি কেমনে চাই? এই জন্য আল্লাহর হুকুম দোররা তোকে মারছি বাবা।
তুই মনে করিস না যে আমি তোকে দয়া করি না, আমি তোকে অত্যন্ত আদর করি, সোহাগ করি, দয়া করি। ছেলের কপালে চুমো দিয়ে বললেন, রে নবীর সাহাবীরা, আমার আবু শামার জন্যে তোমরা কবর খনন করো, আমি নিজে আবু শামাকে গোসল করায় দিব, আমি নিজে আবু শামাকে কাফনের কাপড় পরায় দিব, আমি নিজে আবু শামার জানাজার ইমামতি করব, আমি নিজে আমার আবু শামাকে নিজের হাতে কবরে নামায় দিব। এখানে পাঁচটা কাজের কথা বলা হয়েছে, জোরে কোন কয়টা? এক নম্বর কি? তোমরা আমার আবু শামার কবর খনন করো। এখানে যত মানুষ আমরা রয়েছি ভাইজান, কথাটা শুনতে শুনতে আমাদের মনটা এমন অবস্থায় চলে গেছে, আমরা সকলে মরে যাব, কত অপরাধ নিয়ে আমরা মরব, কখন মরব জানি না। বাজান রে, মরার পর আমাদের কবর খনন হবে। যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না। একটা গজলের মধ্যে আমরা শুনতে পাই, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আবু শামার কবর খনন হচ্ছে, ওমর ফারুক গোসল করাবে, কাপড়ের কাপড় পরাবে, জানাজার ইমামতি করবে। একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই দৃশ্যটা দেখার আগে এই মুহূর্তে আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে। আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে 1000 টাকা নগদে দান করবেন। আমি দোয়া করে দিব, তার বাপ মা যদি কবরে যায় এই দানের ওসিলায়। রাসূল বলেছে লা সালাতা লা দিনা, যে আমল না করলে ধর্মও থাকবে না। দেখছেন, যার নামাজ নাই তার ধর্মও নেই। তারপরে বলতেছে রাসূল, দেখেন কিভাবে কড়া হয়ে আসতেছে, দেখেন আমাকে নবী রহমতের নবী দেখেন কড়া কিভাবে হচ্ছে। প্রথম বললো লা সালাতা লা দিনা, লা সালাতা লা ইমানা, তারপরে বললো লা সালাতা লা দিনা, তারপরে বলতেছে বাইনাল আব্দি ওয়াল কুফুরি তরকুস সালাত। বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এরপরে রাসূল যা কড়া হলেন ভাই, আল্লাহ নবী বলেন মান তারাকা সালাতু মোতাম মেতাম ফাকাত কাফারা, শেষ। এখন আপনারা কারা কারা মগরিব এসা পড়েননি? ফজরের আগে যদি আপনারা মরিয়া যান, দুনিয়ার সমস্ত মৌলবি মিলে যদি আপনাকে জানাজা পড়ায় একটা সওয়াবও পাবেন না।